দেখানোর জন্য ব্যতিব্যস্ত হতে যাচ্ছিল, কিন্তু পেছনে দাঁড়ানো লম্বা দেহি ব্যক্তিটি স্থির চোখে না ইশারায় মাথাটা আস্তে আস্তে ডানে বাঁয়ে নাড়ায়। সেই দৃশ্য দেখে এই লোকটা ঢোক গিলে শাড়ি দেখানো বাদ দিয়ে পিহার দিকে অনিচ্ছুক মিষ্টি হাসি দেয়। পিহাও পাল্টা হাসি ছুঁড়ে সৌজন্যতা দেখিয়ে দোকানটা থেকে বেরিয়ে পড়ে। বুকে হাত বুকে হাত ভাঁজ করা হাত দুটো আলগা করে সাইদও চলে যেতে নেয়, কিন্তু কিন্তু শেষ মুহূর্তে থেমে গিয়ে সরাসরি বাটপার লোকটাকে তেজালো ক্ষিপ্ত রূঢ় স্বরে বলে উঠল,
আমি ভোক্তা অধিকারের লোক না, হলেও ব্যবসায় লালবাতি ধরানোর ক্ষমতা আমার ভালোই আছে। ঠকবাজি কাকে বলে, কত প্রকার ও কি কি, সেটাই এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে দেখছিলাম। কাস্টমারদের গলা কেটে ফালতু সব দাম বসিয়ে ভালোই রমরমা ব্যবসা চালানো হচ্ছে। আজ সঙ্গে মেয়ে মানুষ না থাকলে কি অবস্থা করে ছাড়তাম জানি না। আধ ঘন্টা পর আসল ডোজটা পাবেন। চলি।
দোকানের ভেতর সবকটা মানুষকে অবাক করে দিয়ে কাচের পুলমি দরজাটা টেনে বেরিয়ে গেল সাইদ। বিস্ফোরণের মতো বড় বড় দুটো চোখ করে মাথায় নিরুপায় ভাবে হাত চাপড়ালো বস। তিনি চিন্তাও করতে পারছে না কি করে এই যুবক ফিসফিসিয়ে বলা কথাগুলো বুঝে গেছে। যে কথা এত দূর থেকে কাকপক্ষীও পর্যন্ত শুনতে পাবে না, সে কথা কিনা তত দূর পর্যন্ত অপরিচিত একটা যুবক ধরে ফেলেছে। অফিসে লাঞ্চ টাইমের পর কিছু মালামাল দেখার জন্য অনস্পটে বেরিয়েছিলেন আফসানা। মাথার উপর ঠাঠা তেজে সূর্য, সূর্যের দাপটের তেজে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জনজীবন যেন হাহাকার করে উঠছে। ভ্রুর কাছে ডান হাত দিয়ে তেজালো আলোটা বাঁচিয়ে তিনি সরু চোখে হিসাবটা দেখছেন। এমন সময় মনে হলো ওনার ব্যাগের ভেতর ছোট্ট বস্তুটা ভুম ভুম করে কাঁপছে। তিনি এদিক ওদিক ছায়ার সন্ধান করতে গিয়ে শেষমেশ গুদামের কাছে হাট খোলা জায়গাটুকুতে ছায়া পেয়ে কলটা রিসিভ করে বলেন,
হ্যাঁ রোকসানা, কি খবর? বাড়ির সবাই ভালো আছে? কাল দুপুরে তোকে ফোন দিয়েছিলাম, ফোন বন্ধ বলল। ফোন বন্ধ করে রাখছিস কেন?
বয়সের তকমায় খুব বেশি বড় না হলেও বড় বোনকে অদ্ভুত কারণে ভয় পান রোকসানা। ভয়ের জন্য সমীহ করার ব্যাপারটা আপনা আপনি ভেতর থেকে ছিটকে আসে। এই মুহূর্তেও তিনি গড়িমড়ি করতে করতে আলাভোলা একটা জবাব ছুড়ে দেন বড় বোনের কাছে।
ফোনটা নষ্ট হয়ে গেছে বড়বু, চার্জ নিতে চায় না। তুমি যখন ফোন দিয়েছ ময়রার ফোনটা তখন বন্ধ হয়ে গেছে।
পরে একটা কল দেওয়া যায়নি? তুই কি সারাদিন আমার চাইতে বেশি ব্যস্ত থাকিস? রাখ এই কথা। এখন শোন, তুই বিয়ের ডেটটা নিয়ে তাহলে কি করলে? পিছানোর কোনো সুযোগ নেই? ওর ফুপুদের বলে কি কোনোভাবে ডেটটা পেছানো যায় না?
না বড়বু, অনেক চেষ্টা করলাম, লাভ হলো না। ওর ফুপুরা কোমর বেঁধে বলে দিয়েছে ডেট পেছালে ওরা থাকবে না। জামাইদের নাকি কাজের ব্যস্ততা আছে, আবার সামনের মাসে ছোট নন্দের ছেলেটাও ইতালির জন্য চলে যাচ্ছে। সব দিক বিবেচনা করে এখন না পারতে এই সপ্তাহেই ডেটটা ঠিক করলাম বড়বু। ভাইজান কি আসবে? ভাইজানকে আসতে বলিও। দীপের বাপ সেই কবে থেকে ভাইজানের কথা বলতে বলতে মুখের ফেনা তুলে ফেলছে।
এবার একটু বিয়ের খুশিতে আসতে বলো ওনাকে।
আফসানা হাতের কালে ঘড়িতে একবার দৃষ্টি বুলিয়ে হাঁপছেড়া গলায় বললেন,
মেজর সাহেবকে গত মাসে বলে দিয়েছি রোকসানা, ওনারও তো কাজের কত ব্যস্ততা, ওই লাইনের চাকরি কেমন তা জানিস তো, বছরে কমাস ছুটি ছাড়া বাকিটা সময় কোয়ার্টারেই থাকে। দেখি এবার ভালো করে বলবো আসার জন্য। আমার দীপের বিয়েটা হচ্ছে বলে কথা। আব্বার শেষ ইচ্ছে ছিল পরিবারের সবগুলো নাতি নাতনির জন্য ভালোটা দেখে যাবেন, কিন্তু হায়াত আব্বাকে রাখলো কই। বাদ দে, আমি দেখি মেজর সাহেবকে আজ বাসায় গিয়ে খুলে বলবো। উনি কাল পরশুর মধ্যেই যদি আসতে পারে তাহলে আমি ওনার সাথেই আসছি।
ঠিক আছে বু, তুমি যা ভালো মনে করো ওটাই করো। এবার যেন আমার ছেলের বিয়েতে কাউকে অনুপস্থিত না দেখি। সবাই আসুক, আনন্দ করুক, এটাই চাই। বু, এখন রেখে দেই তাহলে? দীপের আব্বা ডাকছে।
আচ্ছা রেখে দে, ভালো থাকিস, আল্লাহ হাফেজ।
কলটা কাটার পরপরই এক মিনিটেও দেরি হলো না যেন। ধুম করে দ্বিতীয় কলটা বাজতে বাজতে আফসানাকে যেন ঘাবড়ে দিল। দ্রুত কলটা কানে চেপে উদ্বেলিত স্বরে বললেন তিনি।
কি হলো বলো তো, ব্যাপার কি সুফিয়া? তুমি তো আমাকে লাঞ্চ টাইমের পর কল দাও না, বাসায় কি কিছু?
আফসানা কথাটা ওখানেই থামিয়ে দিয়ে অপর পাশ থেকে প্রচন্ড অস্থির গলায় বলতে লাগলো সুফিয়া।
আপা, আপনারে কেন জানি ভয় লাগতেছে, আমার কেন জানি ভয় লাগতেছে এইখানে কিছু একটা লইয়া। আপা, ফিহা একটু আগে বাইরার থেইকা কানতে কানতে ঘরে ঢুকলো। জিগাইলাম কি হইছে, কইল না, মুখের উপর ঠাস কইরা দরজা বন্ধ কইরা দিল। মনডা কু ডাকতেছে আফা, কেন জানি বিরাট ঘাপলা ঘাপলা লাগতেছে।
বড্ড অস্থিরভাবে পায়চারি করছেন সুফিয়া। হুট করে কি হলো মেয়েটার? কেন বেদম শব্দ করে দরজাটা লাগিয়ে দিল? কেন চোখ মুখের অবস্থা শোচনীয় করে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরেছে? আফসানার সাথে কথা বলার পর অনেকবার তিনি দরজার বাইরে থেকে ডাকাডাকি করে ফিরে এসেছেন, কোনো লাভ হয়নি। ফিমা দরজা খুলছে না। ভেতর থেকে বোধহয় নব ও সিটকিনি দুটোই লাগিয়ে রেখেছে। কেন যেন সুফিয়ার মনে হচ্ছে ফিমা সাধারণ কিছুর জন্য ওরকম অদ্ভুত আচরণ করছে না, বরং জঘন্য কোনো পরিস্থিতির ভয়ে এমন আতঙ্কগ্রস্তের মতো করছে। দুপুরের তরকারিটা দেখার জন্য রান্নাঘর থেকে পা চালালে হঠাৎ আকস্মিকভাবে পা থামালেন তিনি। চট করে মুখটা পিছিয়ে ঘুরিয়ে প্রশ্ন বিহ্বল চোখে ডাইনিং টেবিল থেকে আসা শব্দময় বস্তুটার দিকে এগোলেন দ্রুত। টেবিলে একটা বাজতে থাকা স্মার্টফোন দেখে প্রথম দফায় চিনতে না পারলেও পরক্ষণে সেটা হাতে তুলতেই বুঝতে পারলেন এটা নাবিলার ফোন। মেয়েটা বোধহয় তাড়াহুড়ো করে জুতো পরতে গিয়ে হাতের ফোনটা এখানেই ফেলে গিয়েছে। পড়াশোনা না জানা সুফিয়া বাটন ফোন চালাতে শিখলেও স্মার্টফোন ব্যবহার করতে এখনো বেশ অপারগ। ফলে আঙ্গুলের স্পর্শে রিসিভের জায়গায় টাচ লেগে যেতেই কলের বিপরীত প্রান্ত থেকে পুরুষ কণ্ঠটা হ্যালো বলে উঠল।
প্রায় ঘাবড়ে যাবার মতো আঁতকে উঠল। তৎক্ষণাৎ কলটা কাটতে গেলেন তিনি, কিন্তু সেটা কাটতে না পারে বাধ্য হয়ে সেটা কানে চাপতে বাধ্য হলেন। অপরিচিত পুরুষ কণ্ঠটা কেমন অধিকার বোধের মতো বলেই যাচ্ছে ফিহাকে।
কথা বলছো না কেন ফিহা? তোমার ওখানে কি নেটওয়ার্কের ডিস্টার্ব?
সুফিয়া কণ্ঠটা চিনতে পেরে তৎক্ষণাৎ বিস্ময় বিমূঢ় দৃষ্টিতে চমকে গেলেন। গড়পড়তা বাদ দিয়ে তিনি শান্তভাবে পরিস্থিতিটা সামাল দিতেই ফিহার অনুরূপ কণ্ঠে চালাকি স্বরূপ বললেন। ওপাশের ব্যক্তি বোধহয় কিয়ৎক্ষণের জন্য অবাক হলেও কণ্ঠের অমন বাচনভঙ্গি শুনে তেমন একটা গুরুত্ব দিল না, বরং নিজের কথাটা জানাবার জন্য তৎপর হয়ে বলল,
তোমার কণ্ঠ এমন শোনাচ্ছে কেন? ঠান্ডা লেগেছে? আচ্ছা, যে কথা বলার জন্য কল দিয়েছি সেটা বলি আগে। আমার মনে হয় ঢাকায় ওভাবে বাসাবাড়ির ভেতর বন্দিনা থেকে তোমার উচিত নারায়ণগঞ্জে ফিরে যাওয়া। তুমি তোমার বান্ধবীদের সাথে ওখানে কোনো প্রাকৃতিক পরিবেশে ছোটখাটো একটা ট্যুর দিতে পারো। চমৎকার একটা অভিজ্ঞতা হবে, সেই সঙ্গে তোমার মাইন্ডটাও আগের মতন ঝরঝরে হয়ে যাবে। আমি কি তোমার বাবার সাথে এ বিষয়ে কোনো কথা বলবো? যদি মনে হয় আঙ্কেল তোমার কথা বুঝবেন না বা পারমিশন দিবেন না, তাহলে তুমি আমাকে বলতে পারো।
চুপ করে সব কথা শোনার পর কিভাবে ফিহার কণ্ঠে কথা চালাবেন হদিস পাচ্ছে না তিনি। শুরু থেকে ইয়াসিন ছেলেটার প্রতি তার ইন্দ্রিয় শক্তি অদ্ভুত কিছুর আভাস দিয়ে যাচ্ছে। তার উপর কথাবার্তা ছিঁড়ে দেখলে মনে হয় ব্যাটার বোধ হয় স্যারের চেয়ে বেশি কিছু। মুখ ভরে ভরে গালি এলেও এই মুহূর্তে তিনি অসীম জোর খাটিয়ে মুখটা সামলে নিলেন। ঠিক তখনই ওনার মাথায় চট করে পাওয়ার বাটনটার কথা মনে পড়ে গেল। সঙ্গে সঙ্গে তিনি ফোনের সাইডে থাকা ছোট্ট বাটনে আঙুল চেপে সুইচ অফ করে দিলেন। মনে মনে চিন্তিতভাবে ভাবতে লাগলেন, এই ইয়াসিন ছেলেটা কেন চাইছে ফিহা নারায়ণগঞ্জ ফিরে যাক? কেন ইনিয়ে বিনিয়ে মেয়েটা নানা কর্মকাণ্ডে জোরখেলাপের মতো মতামত ছুড়ে যাচ্ছে? এই ছেলে কি আসল সত্যটার ব্যাপারে কোনোভাবে জানতে পেরেছে? সুফিয়া রান্নাঘরের দিকে পা চালালেও তার অভিজ্ঞ মাথাটা অসংখ্য প্রশ্নের ভিড়ে হারিয়ে গেছে। ওনার মনে প্রাণে বিচরণ করছে কালো মেঘ ঘনানো ভয়। কি হবে এখন? কেন চতুর্দিক থেকে খুটখুটে অন্ধকারটা ঘনিয়ে আসছে? গ্রাউন্ড ফ্লোরটা ঘুরে ঘুরে কোনো শাড়ি পছন্দ হয়নি ফিহার। শেষমেশ চতুর্থ তলায় যাবার জন্য লিফটে চলে সাইদও রাগারুণ মুখ নিয়ে চুপচাপ ঢুকে পড়ে ভেতরে। লিফটের সামনের অংশটুকু মহিলাদের জন্য ছেড়ে দিয়ে ফিহার পেছনে একেবারে শেষের দিকে সিলভার দেয়ালটার কাছে দুহাত ভাঁজ করে দাঁড়ালো সাইদ। কিছু তরুণী ও প্রাপ্তবয়স্ক মহিলা হাতে শপিং ব্যাগ নিয়ে ভেতরে ঢুকলে সঙ্গে সঙ্গে আরও দু তিনটে পুরুষ ও ছোকরা প্রবেশ করলো লিফটে। ফিহা তখন ব্যাগের ভেতরে হাত ঢুকে অস্থিরভাবে ফোনের খোঁজ করেই যাচ্ছে, কিন্তু পাচ্ছে না। ফোনটা গেল কই?
ভুল করে কি বাসায় ফেলে এসেছে? খালামণিকে একটা কল দিয়ে বলা দরকার, ও শাড়ি পছন্দ করতে পারছে না। ব্যাগের ভিতর যখন না পেয়ে সাইদের ফোনটা চাওয়ার জন্য মাথা ঘুরায় ফিহা, ঠিক তখনই করুণ দৃশ্যটা দেখতে পেয়ে হতবাক মুখে কপাল কুঁচকালো। ফিহার দিকে বাজেভাবে ছোঁয়ার জন্য যে লোকটা নির্লজ্জের মতো হাত বাড়িয়েছিল, সে হাতটাকে বজ্র মুষ্টির মতো মুচড়ে ধরেছে সাইদ। প্রচণ্ড ব্যথায় লোকটার চোখ মুখের অবস্থা বিকৃত হয়ে যাচ্ছে, তবুও লোকটা গণধোলাইয়ের ভয়ে সাইদের আত্মঘাতী আচরণটা মুখ চেপে সহ্য করে যাচ্ছিল। টং করে লিফটের দরজা খুলে গেলে ফিহার সামনে থাকা মানুষগুলো যার যার মতো করে বেরিয়ে যায়। কেউ জানলই না তাদের পেছনে কি দুর্ধর্ষ এক কাণ্ড আড়ালে নীরবে ঘটে গেছে। হাতটা ছেড়ে দিতেই স্যুট প্যান্ট পরা নির্লজ্জ বদমাশ লোকটা তাড়াতাড়ি বেরিয়ে যায় লিফট থেকে। এদিকে ফিহা যেন ভাষা হারানো বোবার মতো আস্তে আস্তে এই মুখটা সামনে ঘুরে স্তব্ধ হয়ে যায়। কাঙ্ক্ষিত ফ্লোরটা চলে এলে বিকার শূন্য ব্যক্তির মতো লিফট থেকে বেরোতেই সাইদের গমগমে গম্ভীর কণ্ঠটা ফিহার দিকে বলে ওঠে,
Seven five sixty two.
প্রায় চমকে ওঠার মতো ডান দিকে তাকালে ওর দিকে বাড়িয়ে দেওয়া হাতটার ভেতর কালো সেলফোনটা দেখতে পায় ফিহা। কি করে বুঝলো ফোনটার জন্যই মূলত তার দিকে ঘুরেছিল? ফোনটা হাতে নিতেই ফিহা বুঝতে পারলো সেভেন ফাইভ সিক্স টু নিছক কোনো সংখ্যা নয়, বরং এই মানুষটার ব্যক্তিগত ফোনে পাস করছিল ওটা। তর্জনীর চাপে ঠিকঠাক মতো চারটি ডিজিট বসিয়ে দিতেই বুকটার ভেতর কেমন দূর দূর করে কেঁপে উঠল। স্ক্রিন জুড়ে ভেসে উঠল কালো পর্দার ওয়ালপেপার, ইংরেজিতে ছোট্ট কোটের মতো লেখা, Action speaks louder than words. Phone কি আফসানা নাম্বারটা খুঁজে পেতেই সেখানেও কেমন সাংকেতিক শব্দ দিয়ে অদ্ভুত নামটা সেভ করা, ডব্লিউ বিএম। পরপর পরপর এত সব কিছু দেখার পর কলটা ডায়ালে বসিয়ে কানে চাপতেই পাশে হাঁটতে থাকা মানুষটার দিকে কৌতূহল চোখে এক পলক তাকালো। তার চেহারা একটা জান্তুর আকর্ষণ ফুটে আছে সচেতনভাবে। গরমের তীব্র ছোবলে উজ্জ্বল চামড়ার মুখটা লাল হয়ে কানের দুপাশ দিয়ে টলটল করে ঘাম ঝরছে প্রচুর। পরনের কালো শার্টটা পুরোপুরি ভিজে গিয়ে সুঠাম পেশির নির্মেদ আদলটা চাক্ষুষ রূপে স্পষ্ট। তবে মুখের অভিব্যক্তি দেখলে মনে হয় যেন কিছুই হচ্ছে না তার সাথে। খট করেই কলটা রিসিভ হতেই আফসানা ব্যস্ত গলাটা ওপাশ থেকে শুধিয়ে ওঠে।
হ্যাঁ সাইদ, ফিহাকে বাড়ি পৌঁছে দিয়েছিস? ওর সব ঠিকঠাক মতো কিনেছে তো?
আফসানা ভুলটা ভেঙে দিয়ে ফিহা নিজ কণ্ঠেই বলে উঠল,
আমি বলছি খালামণি, আমি ফিহা। আমার ফোনটা মনে হয় আসার সময় টেবিলের উপর ফেলে এসেছি। খালামণি, আমি না কোনো শাড়ি পছন্দ করতে পারছি না, কি করি এখন বলো তো? আমি প্লিজ বাসায় চলে যাই। এভাবে ঘুর ঘুর করে সময় নষ্ট করা ছাড়া কিচ্ছুই হচ্ছে না আর।
গরমের ভেতর খারাপ লাগছে বুড়ি? তাহলে এক কাজ কর, বাড়ি চলে যা, আমি দেখি কাজ শেষ করে তোর শাড়িটা আনার জন্য ব্যবস্থা করব। এখন তাহলে বাড়ি ফিরে যা, আর সুফিয়াকে বলে এক গ্লাস ঠান্ডা শরবত খেয়ে নিস। কোনো টেনশন নেই বুঝলি, খালামণি আছে তো, সব ব্যবস্থা হয়ে যাবে।
খালামণি আশ্বস্ত করা সুর ও নির্ভর কণ্ঠের নিশ্চয়তা শুনে কলটা কেটে দেয় ফিহা। ফোনটা ফেরত দিয়ে বাসায় যাওয়ার কথাটা সাইদের কাছে বলতেই আবারও দুজন গ্রাউন্ড ফ্লোরে নেমে পার্কিং লটে ফিরে যায়। গাড়িতে উঠে গন্তব্যের জন্য রওনা দিতে হঠাৎ একটা ফার্মেসির সামনে গাড়িটা থামাতে বলে চটপট সেখানে ছুটে যায় ও। হঠাৎভাবে ফার্মেসিতে যাওয়ার কারণটা বুঝতে না পেরে স্টিয়ারিং ধরা অবস্থায় ভ্রু দুটো কুঁচকে রাখে সাইদ। এদিকে কাগজের ঠোঙ্গার মতো মুখ বন্ধ করে একটা প্যাকেট নিয়ে টাকা চুকিয়ে সিটে ফিরে আসে ফিহা। দরজাটা লাগাতে লাগাতে কোলের উপর ঠোঙ্গাটা রেখে ব্যস্ত সুরে বলে ওঠে,
আপনার ডান হাতটা একটু দিন তো।
কপালে ভাঁজগুলো আরো গাঢ় করে ওর দিকে প্রশ্নবিদ্ধ চোখে তাকিয়ে থাকলো সাইদ। কি করতে চাইছে? ফিহাকে হাত দিল না, নড়লেও না। ফিহা ঠোঙ্গার মুখটা ছিঁড়তে গিয়ে অমন স্থির তীক্ষ্ণ চাহনি দেখে নিজে স্টিয়ারিংয়ের উপর থেকে হাতটা টেনে নিয়ে নিজের ছোট্ট কোলে এনে রাখল। ঠোঙ্গার ভেতর থেকে স্যাভলনের ছোট চ্যাপটা বোতল, তুলোর রোল, ব্যান্ডেজের সাদা কাপড় ও ওষুধের দুটো ক্যাপসুল বের করে গাড়িটার সামনে সাজিয়ে রাখল। ময়লা হয়ে যাওয়া ব্যান্ডেজটা খুলে ফেলে আরও একবার হাতটাকে যত্ন করে ধরল ফিহা, যেন এই হাতটা ওরই হাত, ওরই শুধু হাতটাকে নিগূঢ়ভাবে ধরার অধিকার আছে। তুলা দিয়ে জায়গাটা আস্তে আস্তে করে মুছে দিয়ে বলে উঠল ফিহা।
আপনাকে বারবার বলেছি আপনি একজন ডান হাতি মানুষ, আপনি সমস্ত কাজ ডান হাতে করে থাকেন, অথচ এই হাত দিয়ে আরেকজনের কবজি মোচড়াচ্ছেন। এই হাত দিয়ে আপনি গাড়ি চালাতে থাকেন। খামোখা নিজের প্রতি অযত্ন করে কিসের জন্য ক্ষতিটা ডাকছেন আপনি? গুরুতরভাবে ইনফেকশন হয়ে গেলে জায়গাটা যে ভালো মতোই পচবে সেটা কি বোঝেন না আপনি? ব্যান্ডেজটা করতে না জানলে দয়া করে অফিস থেকে ফিরে আমার কাছে চলে আসবেন, আর না হয় খালাকে বলে দিবেন, উনি এসে আমাকে ডেকে দিবে, আমি এসে ঠিকঠাক মতো ব্যান্ডেজটা করে দিব। তাছাড়া আর মনে হয় না তৃতীয়বার ব্যান্ডেজ করতে হবে। রাতে এসে এটা খুলে ফেলে খোলা বাতাসের মধ্যে রেখে দিবেন, ঠিক আছে?
মাথাটা কিঞ্চিত নিচু করে হাতটা ড্রেসিং করছিল ফিহা। গিটটা বেঁধে মাথা তুলতেই চোখের সম্মুখে দুটো কৃষ্ণাভ চোখে নীরব চাহনিটুকু চুপটি করে তাকিয়ে দেখে। ওই না বলা চাহনি যেন ঠোঁট নাড়ানো বাক্যের চাইতে বড্ড বেশি ব্যক্ত। একটু আগে রুক্ষতাগুলো চোখের ছাঁচে কোথায় যেন হারিয়ে গেছে, শুধু বিকিরণ করছে ভেতরে লুকানো বহু অপ্রত্যাশিত কথা।